আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, জব অ্যাসিস্টের এখনকার আয়োজনে আমরা দেখব খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা এটি খুলনায় অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা কোনটি? বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানা ঘোড়াশাল পটাশ সার কারখানা। যমুনা সার কারখানাটি কোথায় অবস্থিত? যমুনা সার কারখানাটি এটি জামালপুরে অবস্থিত। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি চট্টগ্রামে অবস্থিত। বাজারে চালু কোন কোন নোটে অর্থ সচিবের স্বাক্ষর আছে? বাজারে চালু এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী রপ্তানি পণ্য কোনটি? বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জনকারী রপ্তানি পণ্য হল তৈরি পোশাক। বাংলাদেশের প্রধান তিনটি পাট শিল্প কেন্দ্র কি কি? বাংলাদেশের প্রধান তিনটি পাট শিল্প কেন্দ্র হল নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ও খুলনা। ইইজেড এর পূর্ণরূপ কি? ইইজেড এর পূর্ণরূপ হল এক্সক্লুসিভ ইকোনমিক জোন। কোন ব্যাংক বাংলাদেশের দারিদ্র জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে। কোন দেশ বাংলাদেশের প্রধান পাট আমদানিকারক? বাংলাদেশের প্রধান পাট আমদানিকারক হল যুক্তরাষ্ট্র। কোন ব্যাংক অন্য ব্যাংক বা নিজস্ব অন্য কোনো শাখাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করার জন্য যে আদেশপত্র দেয় তাকে কি বলে? কোনো ব্যাংক বা অন্য কোনো ব্যাংক নিজের অন্য কোনো শাখাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করার জন্য যে আদেশপত্র দেয় তাকে বলা হয় ব্যাংক ড্রাফট।
নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংক নয়? বাংলাদেশ ব্যাংক এটি বাণিজ্যিক ব্যাংক নয়। বাংলাদেশের কোন দেশজ উৎপাদনে কৃষিখাতে অবদান? বাংলাদেশের মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান হল ক্রমহ্রাসমান। বাংলাদেশের বস্ত্র শিল্পের বিকাশের প্রধান সমস্যা কি? বাংলাদেশের বস্ত্রশিল্পের বিকাশের প্রধান সমস্যা হল দক্ষ শ্রমিক কর্মচারীর অভাব, শ্রমিক অসন্তোষ ও অসততা, লুবাতর ঘুষখোর কর্মচারী কর্মকর্তা, কাঁচামাল সংকট, সৃজনশীল প্রতিভাকে কাজে না দেওয়া। অর্থাৎ উপরের সবগুলি হলো আমাদের বস্ত্রশিল্পের বিকাশ না ঘটার প্রধান সমস্যা। জাতীয় নিরাপত্তামূলক শিল্প কারখানা বলতে বোঝায় কোনটিকে? জাতীয় নিরাপত্তামূলক শিল্প কারখানা বলতে বোঝায় সমরাস্ত্র ও গোলাবারুদ, পারমাণবিক শক্তি, টাকশাল ও নিরাপত্তা মুদ্রণ। টেক্সটাইল আমদানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? টেক্সটাইল আমদানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে চতুর্থতম। বিশ্বে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ হল চীন। বাংলাদেশের শিল্প খাত বিকশিত না হওয়ার কারণ কি? বাংলাদেশের শিল্প খাত বিকশিত না হওয়ার কারণ হলো আত্মঘাতী ও বাণিজ্য নীতি, রপ্তানি না বাড়িয়ে আমদানি বৃদ্ধি, অসৎ সরকারি বেসরকারি কর্তৃপক্ষ। অর্থাৎ উপরের সবগুলোই হলো আমাদের শিল্প খাত বিকশিত না হওয়ার কারণ। বাংলাদেশের একমাত্র রেয়ন শিল্প কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র রেয়ন শিল্প কারখানা এটি রাঙামাটিতে অবস্থিত। বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। ভূমি, শ্রম, পুঁজি ও সংগঠন কিসের উপাদান? ভূমি, শ্রম, পুঁজি ও সংগঠন এগুলো হলো শিল্পের উপাদান। বাংলাদেশের সবচেয়ে বড় পাটকল ছিল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় পাটকল ছিল আদমজী জুট মিল। বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এটি চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের সুতা ও কাপড় কল কয়টি? বাংলাদেশের সুতা ও কাপড় কল হলো সত্তরটি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের মোট আয়ের শতকরা কত ভাগ শিল্প খাতের অবদান? বাংলাদেশের মোট আয়ের সাতত্রিশ দশমিক নয় পাঁচ শতাংশ শিল্প খাতের অবদান। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল হলো মিথেন গ্যাস। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান শতকরা বা কত শতাংশ? বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান হচ্ছে এগারো দশমিক শূন্য দুই শতাংশ। আশুগঞ্জ সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? আশুগঞ্জ সার কারখানায় উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। মূল্য সংযোজন কর বাংলাদেশের কখন থেকে চালু করা হয়? মূল্য সংযোজন কর বাংলাদেশে চালু করা হয় পহেলা জুলাই উনিশশো একানব্বই সালে। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? সাবমেরিন কেবল প্রকল্পটি এটি ডাক ও টেলি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কার্যক্রম। কাফকো কি? কাফকো হলো একটি সার কারখানা। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? দেশের কৃষিভিত্তিক ইপিজেড এটি নীলফামারীতে অবস্থিত। কাফকো কোন রাষ্ট্রের সহযোগিতায় গড়ে উঠেছে? কাফকো এটি জাপানের সহযোগিতায় গড়ে উঠেছে। সরকারি নোট প্রচলন করেন কে? সরকারি নোট প্রচলন করেন অর্থ মন্ত্রণালয়। বাংলাদেশে কতটি স্টক এক্সচেঞ্জ আছে? বাংলাদেশে মোট দুইটি স্টক এক্সচেঞ্জ রয়েছে। নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? বাণিজ্যিক ব্যাংকের কাজ নয় নোট ইস্যু করা। বাণিজ্যিক ব্যাংকের অধিকাংশ ঋণ হচ্ছে স্বল্পমেয়াদী। বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎস কোনটি? বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎস হল পরিশোধিত মূলধন, সমন্বিত তহবিল, ঋণ গ্রহণ, অর্থাৎ উপরে সবগুলি হল বাণিজ্যিক ব্যাংকের তহবিলের প্রধান উৎস।
বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের শাখা কতটি? বাংলাদেশ ব্যাংকের শাখা হচ্ছে দশটি। বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার পদবি কি? বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার পদবি হল গভর্নর। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? বাংলাদেশ ব্যাংকের প্রধান বা প্রথম গভর্নর হলেন A N M Hamidullah. Ghorashal Palash সার কারখানা এটি কোন জেলায় অবস্থিত? এটি নরসিংদী জেলায় অবস্থিত। বাংলাদেশের অর্থ বছর কোনটি? বাংলাদেশের অর্থ বছর ধরা হয় জুন জুলাইকে। সিকিউরিটি প্রিন্টিং প্রেস থেকে প্রথম ছাপানো নোট কোনটি? সিকিউরিটি প্রিন্টিং প্রেস থেকে প্রথম ছাপানো নোট হলো দশ টাকার নোট। বর্তমান দশ টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? বর্তমানে দশ টাকার নোটে বাইতুল মোকাররমের ছবি যুক্ত করা হয়েছে। বাংলাদেশে প্রথম দাতব মুদ্রা চালু করা হয় কবে? বাংলাদেশে প্রথম দাতব মুদ্রা চালু করা হয় পনেরোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে। ব্যাংক নোট নয় কোনটি? ব্যাংক নোট নয়, এক, দুই ও পাঁচ টাকার নোট, এগুলো ব্যাংক নোট নয়। হুন্ডি কি? হুন্ডি হলো হস্তান্তরযোগ্য ঋণ দলিল। বাংলাদেশের রপ্তানি আয়ের তৃতীয় বৃহত্তম খাত কোনটি? বাংলাদেশের রপ্তানি আয়ের তৃতীয় বৃহত্তম খাত হল ঔষধ। গম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? গম উৎপাদনে শীর্ষ জেলা হল ঠাকুরগাঁও। ব্যাংক নোট প্রচলন করেন কে? ব্যাংক নোট প্রচলন করেন কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশের সর্ববৃহৎ কাগজের কল ছিল কোনটি? বাংলাদেশের সর্ববৃহৎ কাগজের কল ছিল খুলনা নিউজপ্রিন্ট মিল। বাংলাদেশে স্থাপিত প্রথম কাগজ কল কোনটি? বাংলাদেশে স্থাপিত প্রথম কাগজ কল হল কর্ণফুলী পেপার মিল। খুলনার নিউজপ্রিন্ট মিল কাঁচামাল হিসেবে ব্যবহার করা হতো। খুলনার নিউজপ্রিন্ট মিল কারখানায় কাঁচামাল হিসেবে ব্যবহৃত হতো গেওয়া কাঠ। পাকশি কাগজের কলে প্রধান কাঁচামাল হিসেবে কি ব্যবহৃত হতো? পাকশি কাগজের কলে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হতো আখের ছোবড়া।
বাংলাদেশের প্রথম পরিকল্পিত গার্মেন্টস কোনটি? বাংলাদেশের প্রথম পরিকল্পিত গার্মেন্টস হল দেশ গার্মেন্টস, চট্টগ্রাম। কেন্দ্রীয় ব্যাংকের কাজ কোনটি? কেন্দ্রীয় ব্যাংকের কাজ হল মুদ্রামান সংরক্ষণ। ঋণের শেষ আশ্রয়স্থল কোনটি? ঋণের শেষ আশ্রয়স্থল হল কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশে ব্যাংকের তারল্য যোগ্যতা বলতে কি বোঝায়? ব্যাংকের তারল্য যোগ্যতা বলতে বোঝায় চাহিদা মাত্র আর্থিক দাবি পূরণ। বর্তমানে বাংলাদেশে পরিবেশ বান্ধব মোট সবুজ কারখানা রয়েছে কতটি? বর্তমানে বাংলাদেশে পরিবেশ বান্ধব মোট সবুজ কারখানা রয়েছে দুইশো সাতত্রিশটি। বাংলাদেশে নতুন নোট চালু করার ক্ষমতা আছে বাংলাদেশ ব্যাংকের, তথা বাংলাদেশ ব্যাংক নতুন নোট চালু করার ক্ষমতা রাখে। বাংলাদেশে ক্ষুদ্র ঋণ প্রদানে প্রধান ভূমিকা পালন করে গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকের জনক কে? গ্রামীণ ব্যাংকের জনক হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের একমাত্র রেয়ন মিল কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র রেয়ল রেয়ন মিল এটি চন্দ্রকোনায় অবস্থিত। কবে গার্মেন্টস শিল্পের কোটা প্রথা উঠে যায়? গার্মেন্টস শিল্পের কোটা প্রথা উঠে যায় পহেলা জানুয়ারি দুই হাজার পাঁচ সালে। বাংলাদেশে তৈরি পোশাক সর্বাধিক রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশে তৈরি পোশাক সর্বাধিক রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। O M S stand for O M S এর পূর্ণরূপ হল ওপেন মার্কেট সেল। বাংলাদেশে মোটর গাড়ি সংযোজনের বৃহত্তম কারখানা কোনটি? বাংলাদেশে মোটর গাড়ি সংযোজনের বৃহত্তম কারখানা হল প্রগতি ইন্ডাস্ট্রিজ। প্রগতি ইন্ডাস্ট্রিজ কোথায়? প্রগতি ইন্ডাস্ট্রিজ এটি চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান সবুজ পাট থেকে কাগজের মণ্ড তৈরির প্রযুক্তি উদ্ভাবন করে?
বিসিআইসি প্রতিষ্ঠানটি সবুজ পাট থেকে কাগজের মণ্ড তৈরির প্রযুক্তি উদ্ভাবন করে। সবুজ পাট থেকে কাগজের মণ্ড তৈরির প্রযুক্তি প্রদান পৃষ্ঠপোষক কে ছিলেন? সবুজ পাট থেকে কাগজের মণ্ড তৈরির প্রযুক্তির প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ছিলেন M A Zahiruddin Khan. Karnaphuli paper mill কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিল এটি চন্দ্রঘোনায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম চিনিকল কোনটি? বাংলাদেশের বৃহত্তম চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি লিমিটেড। দেশের প্রথম সার কারখানা কোনটি? দেশের প্রথম সার কারখানা হলো ফেঞ্চুগঞ্জ সার কারখানা। কত সালে ফেঞ্চুগঞ্জ সার কারখানাটি প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। কত সালে বাংলাদেশে প্রথম পাটকল স্থাপিত হয়? বাংলাদেশের প্রথম পাটকল স্থাপিত হয় উনিশশো একান্ন সালে। বাংলাদেশে অস্ত্র তৈরির কারখানা কোথায় অবস্থিত? বাংলাদেশে অস্ত্র তৈরির কারখানা এটি গাজীপুরে অবস্থিত। পণ্য আমদানির ক্ষেত্রে বাংলাদেশে পণ্য সরবরাহকারী দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে কোন দেশ? পণ্য আমদানির ক্ষেত্রে বাংলাদেশের পণ্য সরবরাহকারী দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে চীন। খুলনা হার্ডবোর্ড মিলের কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ? খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সুন্দরী কাঠ। কবে আদমজী পাটকল বন্ধ হয়? আদমজী পাটকল বন্ধ হয় ত্রিশে জুন দুই হাজার দুই সালে। বাংলাদেশের পোশাক শিল্প দ্রুত বৃদ্ধি পায় কত সাল থেকে? বাংলাদেশের পোশাক শিল্প দ্রুত বৃদ্ধি পায় উনিশশো তিরাশি সাল থেকে। অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড কোথায় অবস্থিত? অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড এটি টঙ্গীতে অবস্থিত। বাংলাদেশের একমাত্র তেল শোধনাগারটির নাম কি? বাংলাদেশের একমাত্র তেল শোধনাগারটির নাম হচ্ছে ইস্টার্ন রিফাইনারি। বাংলাদেশের লৌহ ও ইস্পাত কারখানার নাম কি? বাংলাদেশের লৌহ ও ইস্পাত কারখানার নাম হচ্ছে চট্টগ্রাম স্টিল মিল।
দেশের একমাত্র দানাদার ইউরিয়া প্রস্তুতকারী সার কারখানা কোনটি? দেশের একমাত্র দানাদার ইউরিয়া প্রস্তুতকারী প্রস্তুতকারী সার কারখানা হলো যমুনা সার কারখানা। বাংলাদেশে টিএসপি সার কারখানা কয়টি? বাংলাদেশে টিএসপি সার কারখানা হলো একটি। ঘোড়াশাল সার কারখানার উৎপাদিত সারের নাম কি? ঘোড়াশাল সার কারখানাটির উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের খাদ্য অধিদপ্তর চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। আশা করছি খাদ্য অধিদপ্তর পরীক্ষায় এখান থেকে একটি পরীক্ষায় প্রশ্ন অবশ্যই আসবে ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর সম্পূর্ণ প্রস্তুতির জন্য জব অ্যাসিস্টের সাথে থাকুন। এছাড়াও জব অ্যাসিস্টের খাদ্য অধিদপ্তর সম্পর্কিত যে আয়োজনগুলো আছে সবগুলোতেই চোখ রাখুন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।